কেন্দ্রীয় বরাদ্দের কোটি কোটি টাকা পশ্চিমবঙ্গ শাসক দল তৃণমূল কংগ্রেস সুদে খাটিয়ে সেই টাকা দিয়ে খেলা মেলার মতো বিভিন্ন প্রকল্পে ব্যবহার করছে, এমনই বিস্ফোরক অভিযোগ করেছেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তার আরো মন্তব্য, যেখানে দুর্নীতি সেখানেই তৃণমূল থাকবে, আর তৃণমূল যেখানে থাকবে সেখানেই দুর্নীতি থাকবে, কারণ তৃণমূল ও দুর্নীতি একে অপরের পরিপূরক। নওশাদের মন্তব্য, কেন্দ্র সরকার প্রকল্পের জন্য যে টাকা পাঠাচ্ছেন তা তৃণমূল কংগ্রেস নয় ছয় করছে, আবাস প্রকল্পের টাকা অন্য খাতে ব্যবহার করছে, আবার সংখ্যালঘু উন্নয়নের টাকা ব্যবহার হচ্ছে অন্য টাকায়। একই সঙ্গে বিজেপির আগামী একত্রিশে মার্চের মধ্যে কেন্দ্রীয় বরাদ্দের টাকা সঠিক খাতে যদি রাজ্য প্রশাসন খরচ না করে, তাহলে বঙ্গ বিজেপির পক্ষ থেকে কেন্দ্রের কাছে অভিযোগ প্রসঙ্গে নওশাদের দাবি, বিজেপি আইওয়াসের খেলায় নেমেছে।
ক্ষেত্রে টাকা দিলেও সে টাকাগুলো বেনিফিশিয়ারি যারা যারা উপভোক্তা তাদেরকে না দিয়ে, আর বাস্তব কথা সেগুলোকে বিভিন্ন খাতে রাখছে বা সেখান থেকে একটা সুদ হোক যাই হোক সেখান থেকে একটা ইন্টারেস্ট নিয়ে ওটা অন্য অন্য খাতে খরচ করছে। ব্যাপারটা হচ্ছে এটা আইন বহির্ভূত বলে মনে করি। তৃণমূলকে পাবেন, আর যেখানে তৃণমূল সেখানে আপনি দুর্নীতি থাকবেই থাকবে, মানে একে অপরের পরিপূরক, এটা দুজনকে ছেড়ে থাকতে পারে না।